হরে কৃষ্ণ, জয় রাধে, গৌর হরিবল। আপনারা সবাই কেমন আছেন? আর পবিত্র অন্নদা একাদশী সামনে আসছে, সামনে জন্মাষ্টমী, অনেক বড় বড় পার্বণ আমাদের। তা যাই হোক, আপনারা সবাই পালন করেন, এগুলা মানেন, খুব ভালো লাগে। অনেক লোক ফোন করেন আমাকে, অনেক প্রশ্ন এসেছে, অনেকের অনেক প্রশ্ন, অনেক লোক জিজ্ঞাসা করছে যে প্রভু আমাদের তো একাদশী কি বাবা মা মারা গেলে একাদশী করতে হয়, আমাদের বাৎসরিক কর্ম শেষ হয়ে গেছে, এক বছর শেষ হয়ে গেছে, এখনও কি আমরা একাদশী করব? আমাদের তো পিতৃবিয়োগ বা মাতৃবিয়োগের যেটা একাদশী ছিল এক বছর, সেটা তো আমরা করে নিয়েছি। তা এই ধরনের আরও অনেক প্রশ্ন আমাদের কাছে আসে, অনেক লোক জিজ্ঞাসা করে। তা দেখুন, একাদশীর সঙ্গে অ্যাকচুয়ালি পিতৃশ্রাদ্ধ বা মাতৃশ্রাদ্ধ বা পিতৃবিয়োগ বা মাতৃবিয়োগ, মরা জিতা, এগুলোর সঙ্গে একাদশীর কোনো সম্পর্ক নেই। যে আমার বাবা মার বিয়োগে মৃত্যু হলে পরে আমি একাদশী করব, ওই এক বছর করব তারপরে করব না, না, এরকম কোনো ব্যাপার না। একাদশীর সঙ্গে মা বাবার মরণের বা মৃত্যুর সঙ্গে কোনো একাদশীর কোনো সম্পর্ক নেই। একাদশীটা টোটালি আলাদা জিনিস। যদিও আমাদের সামাজিক কিছু ব্যাপারে ওই একাদশী আমরা ভাবি যে আমরা পিতৃবিয়োগ বা মাতৃবিয়োগ হলে আমরা একাদশী করতে হয় না। একাদশীর আপনি একাদশীর মাহাত্ম্য পড়বেন, একাদশীর মাহাত্ম্য পড়লেই বুঝতে পারবেন যে না, ওটাতে মা বাবার মৃত্যু বা শ্রাদ্ধ বা এক বৎসর যেটা, ওইটার সঙ্গে কোনো সম্পর্ক নেই। কারণ একাদশী টোটালি হচ্ছে আলাদা জিনিস। এখন যেমন গত একাদশী গেছে আমাদের পবিত্র রূপণী একাদশী, পুত্র সন্তান হয় নাই ওনার, তাই পুত্র সন্তান প্রাপ্তির জন্য উনি একাদশী করেছেন। এখন বাবা মার শ্রাদ্ধর সঙ্গে কি সম্পর্ক? যেমন এই সামনে যে একাদশী আমাদের আসছে, অন্নদা একাদশী, রাজা হরিশ্চন্দ্র সর্বস্ব হারিয়ে ফেলেছিলেন ওনার ওনার সত্যতা রক্ষা করতে গিয়ে। পরবর্তীতে উনি অন্নদা একাদশীর ব্রত পালন করেন এবং ওনার সর্ব সব কিছু, স্ত্রী পুত্র রাজ্য সব কিছু লাভ করতে পারেন। তো এখানে পিতৃবিয়োগ বা মাতৃশ্রাদ্ধ ওটার সঙ্গে আমাদের একাদশীর কোনো সম্পর্ক নেই। একাদশী হচ্ছে আট বছর বয়স থেকে নিয়ে আশি বছর বয়স পর্যন্ত প্রত্যেকে করবে। ওখানে সধবা, বিধবা, অধবা ওগুলা কোনো কিছু নেই, সবাই একাদশী করবে। হরে কৃষ্ণ। সামনে জন্মাষ্টমী আসছে, আগামী শনিবার নয় আগস্ট আগামী শনিবার ষোলোই আগস্ট ত্রিশ ভাদ্র ত্রিশ শ্রাবণ, শুভ জন্মাষ্টমী। আপনারা সবাই করবেন জন্মাষ্টমী। জন্মাষ্টমী সবার করা একান্ত প্রয়োজন। জন্ম অষ্টমীর দিন আপনারা ওই দিন একই সঙ্গে পড়েছে শনিবার, সবার একাদশী। এবার আর দুদিন তিন দিনে নেই, একদিন এই শনিবারেই সবার একাদশী ব্রত। তা আপনারা সবাই একাদ জন্মাষ্টমী ভালোভাবে পালন করবেন। তারপরে জন্মাষ্টমীর পরে হচ্ছে মঙ্গলবার উনিশ আগস্ট দুই ভাদ্র শুভ অন্নদা একাদশী। পরদিন পালন হচ্ছে বিশে আগস্ট তিন ভাদ্র সকাল নয়টা তেত্রিশ মিনিটের মধ্যে পালন করতে হবে। তা যাই হোক, আপনারা একাদশী করুন। ওইখানে একাদশী করতে কোনো এক বছর করব এক বছর করব না, আমি এতদিন করেছি এতদিন করব না, ওই একাদশীটা বড় একাদশী করেছি, ওইটা ছোট একাদশী করেছি, না, একাদশী প্রত্যেকটা একাদশী আমাদেরকে করতে হবে। এটা শাস্ত্রীয় বিধান। একাদশী প্রত্যেকটা একাদশী আমাদেরকে নিয়ম করেই পালন করতে হবে। একাদশীর অনেক নিয়ম আছে। যদি অসুবিধা হয় আমাকে ফোন করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে double nine five seven six seven zero three one nine. আমি আবার বলছি, double nine five seven six seven zero three one nine. আপনাদের শাস্ত্রীয় যে কোনো সমস্যা আমাকে ফোন করবেন, চেষ্টা করব আমি শাস্ত্রীয় গ্রন্থর মারফতে আপনাদের সেই সমস্যার সমাধান করার জন্য। হরে কৃষ্ণ। আসুন আমরা অন্নদা একাদশীর মাহাত্ম্য, একাদশী মাহাত্ম্য থেকে আমরা শ্রবণ করি। প্রত্যেক একাদশীর মাহাত্ম্য আমরা যে পাঠ করি বা শ্রবণ করি যেটা, সেটা হচ্ছে আমাদের পৌরাণিক যেগুলো পুরাণ গ্রন্থ আছে, আঠারোটা পুরাণ, সেই আঠারোটা পুরাণের মধ্যে কোনো না কোনো পুরাণের থেকে আমরা সেই রেফারেন্স আনা হয়। আজকের যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্যটা আমরা পাই ব্রহ্মবৈবর্ত পুরাণে। তাই এখানে বলা হয়েছে, আসুন আমরা শ্রবণ করি। এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। এই একাদশীর মাহাত্ম্য আমরা পাইমু যদি ব্রহ্মবৈবর্ত পুরাণ আমরা পাঠ পঠন পাঠন করি, তাহলে নিশ্চয়ই আমরা সেই মাহাত্ম্য সম্বন্ধে আরও ভালোভাবে অবগত হতে পারব। তো যাই হোক, আমরা দেখতে পাই যে আজকের এই যে একাদশী আমরা যেটা নিয়ে বসেছি, সেই একাদশী মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাকে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে সেই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। দেখুন, শ্রবণটা হচ্ছে আমাদের একাগ্র চিত্তে হওয়া দরকার।
আমরা ভক্তি জগতে অনেক কিছু শ্রবণ করি, কিন্তু শ্রবণটা শোনা হয়ে গেলে আবার হবে না। শোনা আর শ্রবণের মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। তো যাই হোক, ভগবান বলছেন যে আপনি একাগ্র চিত্তে শ্রবণ করবেন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রাবণের রাশির এই ব্রতের নাম শ্রবণেই মাত্র স্মরণ করলে, এই ব্রতের নামটা উচ্চারণ করলে রাশি রাশি পাপ দূরীভূত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ঐতিহাস আছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্ম ফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি স্ত্রী, নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। আপনারা জানেন রাজা হরিশ্চন্দ্রের কাহিনী, আমি আর বিশেষ কি বলবো, আপনারা সবাই জানেন রাজা হরিশ্চন্দ্রের কাহিনী। তা উনি নিজেকে পর্যন্ত বিক্রি করেছিলেন, ওনার স্ত্রী পুত্র সবাইকে বিক্রি করেছিলেন, শেষ পর্যন্ত উনি নিজের নিজেকেও বিক্রি করেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসিত্ব স্বীকার করেও সত্যরক্ষার্থে দৃঢ়নিষ্ঠ প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র বস্ত্র ও কররূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি কবি কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিনরাত বিভোর হলেন। একসময় দৈবক্রমে পর দুঃখে দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিবরকে দর্শন করে ভক্তিভরে প্রণাম করলেন। করজোড়ে তার সম্মান তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপ বিনাশ হবে। ভাদ্র মাসের এই যে অন্নদা একাদশী, এই একাদশী পালন করলে সমস্ত পাপ বিনাশ হবে এবং সমস্ত দুঃখ দুর্দশা শেষ হবে। এখানে বলুন তো, পিতৃশ্রাদ্ধ, মাতৃশ্রাদ্ধ বা এক বৎসর আমরা পালন করবো, ওইটার সঙ্গে আমাদের কি সম্পর্ক? হরে কৃষ্ণ।
আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। এই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপক্ষয় হবে। এই ব্রত উদযাপন করতে হয় রাত্রি জাগরণ করে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষির উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতর প্রভাব শ্রবণ করুন। যথাবিধ এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্র সকল দুঃখ সমস্ত সমাপ্ত হল। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হল। আকাশ থেকে দেবগণ দুমদুমি বাদ্য ও পুষ্পবর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্যসুখ লাভ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করেন, অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফললাভ হয়। হরে কৃষ্ণ। তা এই ব্রত এত মাহাত্ম্যপূর্ণ যে এই ব্রত পালন করলে অশ্বমেধ ফলের জাস্ট শ্রবণ করলে হয়। তা আমরা যদি আগে বলেছি যে শ্রবণ জিনিসটা খুবই একান্ত মনে শ্রবণ করতে হয়, আমাদেরও কর্তব্য শ্রবণ করা। তাই আমরা যদি একান্ত মনে শ্রবণ করি, দেখুন দশবিধা নাম অপরাধের সপ্তম অপরাধ হচ্ছে নাম বলে পাপাচরণ। দশবিধা নাম অপরাধ, যেটার প্রথম নাম অপরাধ হচ্ছে ভগবানের নাম প্রচার যারা করে বা সাধু নিন্দা বা বৈষ্ণব নিন্দা। দ্বিতীয় অপরাধ হচ্ছে শিব, ব্রহ্মা আদি দেবদেরকে ভগবানের সঙ্গে সমতুল্য বা ভগবান থেকে স্বতন্ত্র বলে ভাবা। এই ধরনের সপ্তম অপরাধ হচ্ছে নাম বলে পাপাচরণ করা। আমাদের যেটা আজকাল চলছে যে আমরা মুখে নামও করছি আবার পাপও করছি। কিন্তু মহাপ্রভু বলেছেন নিরপরাধে লইতে হয় কৃষ্ণ নাম। তো আমাদের কিভাবে নিরপরাধ হবে? আমরা অপরাধ শূন্য হয়ে রও কৃষ্ণ নাম। আমরা এদিকে বলছি রাম রাম কৃষ্ণ কৃষ্ণ হরি হরি গোবিন্দ গোবিন্দ রাধা রাধা শিব শিব বলছি, যে যার যার ইষ্ট যাকে বলছি আমরা, কিন্তু ওইদিকে ভগবানের নামও বলছি, আবার ওইদিকে ভগবানকে নিবেদন না করে যত ধরনের অখাদ্য কুখাদ্য সব কিছুই পাচ্ছি আমরা, নেশাও করছি আমরা, আন কথাও বলছি আমরা। তা আমাদের ডাক্তার বারণ করেছে যে আপনার সুগার হয়েছে, আপনি চিনি খাবেন না, মিষ্টি জাতীয় দ্রব্য খাবেন না, এই ওষুধ আপনি খাবেন। আমি বলছি আমি ওষুধও খাবো আর চিনিও খাবো।
আমি ওষুধও খাবো আর চিনিও খাবো, মিষ্টিও খাবো, তা আমার কি রোগ কমবে? তা আমাদের অবস্থা এই হচ্ছে, আমরা নাম বলে পাপ আচরণ, আমরা নাম তো করছি, কিন্তু সঠিক নাম কি হচ্ছে আমাদের, সেই নামের সাথে আমাদের পাপ জড়িত হচ্ছে। তাই দয়া করে নাম বলুন শুদ্ধ চিত্তে, শুদ্ধ হয়ে লহ কৃষ্ণের নাম। আপনি ভগবানের নাম নিন, শুদ্ধ চিত্রে নিন। অনেক কমেন্ট করবেন, অনেক কিছু বলবেন, অনেক কিছু বলার আছে, আমি আমার নাম্বার দিয়ে দিয়েছি। আপনাদের যদি কোনো কিছু বলার থাকে আপনারা নিশ্চয়ই আমার এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমি যথাসাধ্য শাস্ত্রীয় বিধান অনুযায়ী চেষ্টা করব আপনাদের সেই সমস্যার বা সেই প্রশ্নের উত্তর সন্ধান করার। হরে কৃষ্ণ। আর বিশেষ কি, আপনারা দয়া করে একাদশী ব্রত সবাই সম্মানের সহিত শাস্ত্রীয় বিধান অনুযায়ী সেই একাদশী ব্রত পালন করবেন। একাদশীর আগের দিন নিরামিষ অবশ্যই গ্রহণ করবেন, একাদশীর পরের দিন অবশ্যই পালন করবেন পালনের সঠিক টাইম মতো। একাদশীর দিন কোনো প্রকার নেশাদ্রব্য ব্যবহার করবেন না, চা, পান, কফি, বিড়ি, সিগারেট, নেশা জাতীয় কোনো কিছু ব্যবহার করবেন না। আমিষ দ্রব্য বর্জন করবেন এবং পরদিন পালনের সময়ের ভিতরে পালন করবেন। দেখুন, আমাদের এখানে একটা ব্যাপার হচ্ছে, অনেক একাদশী করেন অনেক লোক, কিন্তু পালনের সময় মতো পালন করেন না, এবং একাদশী করার পরে ওনারা পান সেবা করছেন, নেশা জাতীয় দ্রব্য সেবা করছেন না। একাদশীতে নেশাদ্রব্য বর্জন বলা হয়েছে শাস্ত্রে। তাই আপনারা শুদ্ধভাবে একাদশী ব্রত পালন করুন, নিশ্চয়ই ফল পাবেন একাদশী। আর ব্রতের মধ্যে একাদশী ব্রতই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত। তাই আর বিশেষ কিছু না, আপনারা সবাই একাদশী ব্রত পালন করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আগামী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় রইলেন। হরে কৃষ্ণ।